আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা দিচ্ছি বিলে। এখন দুপুর দুইটা, সামনে রয়েছে একটা আর পিছনে রয়েছে তিনটা, আর মাঝে আমি আছি। একটা সাইকেলে মোটমাট চারজন। তো আমরা এখন যাব হচ্ছে বিলে। তো আমাদের বিলে যাওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের আহ, ভুঁইতে ঘাস কাটা রয়েছে, তো ঘাসের বোঝাটা আনতে যেতে হবে। এই জন্য আর কি সঙ্গে তিনটা নিয়ে যাচ্ছি। একা একা তো প্রায় বারোটা দুইটা বাজে, তো এর মধ্যে যে পরিমাণে গরম পড়তেছে, তো এই গরম সহ্য হচ্ছে না। এই জন্য ভাবলাম যাই তিনটারে নিয়ে যাই, একটু মজা করতে করতে যাওয়া যাবে। তো এক পর্যায়ে আমরা কিন্তু আসলে পৌঁছাই গেছি আমাদের সেই প্রায় ভুঁইয়ের কাছে, কারণ ভুঁইটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর না, প্রায় তিন থেকে দুই মিনিটের পথ। তো আমরা এই পাশে দেখতে পারছেন পথ কিন্তু আসলে খুঁজে পাচ্ছিলাম না যে কোন পাশে যাওয়া যায় কোন পাশে যাওয়া যায়। কারণটা হচ্ছে অনেকদিন আমরা হচ্ছে এই ভুঁইতে আসি না, রোয়ার দিন এসেছিলাম, তো এর মধ্যে আর আসি নাই। এ পাশে দেখলাম কি এই যে পুকুরটা, এই পুকুরটাই কিন্তু আসলে একটা টাকির ঝাঁক, যেটাকে আমরা বলি হচ্ছে ভাইতো টাকি। তো ভাইতো টাকির এমন বড় একটা ঝাঁক যে অনেকগুলা, মনে হয় হাজার হাজার। তো প্রায়ই আমরা কিন্তু আমাদের ভুঁইয়ের কাছে চলে আসি। তো দেখতে পারছেন এই যে ভুঁইটা, এই ভুঁইটা আসলে এখানেই আমরা ঘাস নিতে আসছিলাম। এপাশে আমার আব্বু বসা আছে। তো দেখলাম এসে যে তিনি ঘাসের বোঝা বেঁধে আসলে একপাশে রেস্ট করতেছে, কারণ যে পরিমাণে গরম তা এক নাগাড়ে অত কাজ করা যাবে না। তো আমি আপনাদের আমার ভুঁইটা দেখানোর চেষ্টা করতেছি। এইটা কিন্তু আসলে আমাদের ব্যক্তিগত ভুঁই না বা আমাদের নিজের নামেরও ভুঁই না। এই জমিটা হচ্ছে আমি নিয়েছিলাম প্রায় বছরখানেক আগে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বন্ধক। তো আমাদের এদিকে হচ্ছে বন্ধক সিস্টেমে জমি রাখা যায়, তো সেই সিস্টেমে আসলে জমিটা বন্ধক রাখা। এ পাশে দেখতে পারছেন এরা আমার সাথে কাজ করতে আসছে, বাট দেখেন কি গুছানো শুরু করে দিছে। আসলে এই দুইটা নিয়ে যে কি যন্ত্রণা আছে আমি বুঝতেই পারলাম না, কারণ এরা কথা বলতেছে না। তো এ পাশে আমি বললাম যে দাও দাও আমার কাছে দাও, আমি নিয়ে যাই। তো এদিকে রাহেন সাহেব বলতেছে না ভাই আপনি ক্যামেরা ধরেন, আমি নিতেছি, আমি পারবো। তো ও এক পর্যায়ে কি করলো যে ঘাসের বোঝা নিয়ে নিল। তো ঘাসের বোঝা নিয়েও চলতেই আছে। তো আমরা এক পর্যায়ে কি করছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সবাই মিলে, কারণ আমাদের ঘাসের বোঝা রেডি। তো আমরা দেখতে পারছেন সাইকেলের কাছাকাছি চলে আসলাম। তো ওরে বললাম যে সাইকেলের উপরে দাও, ও না দিয়ে কি করলো মাটিতে ঠাস করে ফেলাই দিছে। তো এইটাকে আমাকে কষ্ট করে এখন সাইকেলে উঠাইতে হচ্ছে। তো এখন আমি কি করব, সাইকেলে উঠাই ওকে রাস্তায় উঠাই দিব যাতে ও সুন্দরভাবে নিতে পারে, নাই তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আর কি আমি সাইকেলটাকে ওই রাস্তায় উঠানোর চেষ্টা করে রাস্তায় উঠিয়ে দিলাম যাতে ও সহজভাবে নিতে পারে, এবং পিছনে আমি থাকবো যাতে পড়ে না যায় ঘাসের আটিটা। কারণ এটা ঘাসের আটি, যে আটিটা আমরা নিয়েছি সেই আটিটা আসলে বাধা ছিল না, যে কারণে এই সমস্যা। এদিকে দেখতে পারছেন পিচ্চি বাচ্চা, এপাশে ওকে এবার রায়ানকে আমি সাইকেলটা দিয়ে দিলাম, ও যাতে নিতে পারে সুন্দরভাবে। এক পর্যায়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। এদিকে দেখি হঠাৎ করে একটা গাড়ি চলে আসছে, প্রায় ভয় পেয়ে গেছিলাম যে অ্যাক্সিডেন্ট হয় কিনা।
তো হলো না। তো এক পর্যায়ে আমরা প্রায় বাড়ির কাছে চলে আসছি। দেখেন, আমি আগেই বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে আমাদের যে জমিটা, আমরা যেখানে ঘাস আনতে গেছিলাম সেখানে যেতে হাইয়েস্ট গেলে এক থেকে দুই মিনিট সময় লাগে, এই জন্যই এত দ্রুত যেতে পারছি, এত দ্রুত চলে আসতে পারছি। তো আমাদের গরু আছে দুইটা, এই জন্য আমরা আসলে ঘাস আনতে গেছিলাম। তো আমরা ঘাস নিয়ে প্রায় চলে এসেছি বাড়ি। তো বাড়ি আমাদের দেখতে পাচ্ছেন যে জায়গায় আমাদের ঘাস রাখা আছে, আমরা প্রায় ঘাস কেটে আসলে এই মাচার পরে রাখি, যাতে নিচে থেকে কোনো মুরগিতে বা হাঁসে এরপরে উঠে পায়খানা টায়খানা না করতে পারে, রোগ জীবাণু যাতে না ছড়াতে পারে, এই জন্যই ঘাসটা আসলে রাখা, যাতে নষ্ট না হয়। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।